আসসালামু আলাইকুম, আমি সুলতান নর্থ ম্যাসেডোনিয়া থেকে বলতেছি। আজকে আমরা কাজে আসছি স্কোপজে শহরে সেন্টারে। তো এইখানে আরও একবার কাজে, আরও দুইবার কাজে আসছিলাম। তো এইভাবে আমাদের পুরো ম্যাসেডোনিয়া ঘুরতে হয়, ঘুরে ঘুরে কাজ করতে হয়। তো আল্লাহর রহমতে ভালো একটা কাজ পেয়েছি, যদিও স্যালারিটা একটু কম, তবে কাজটা খুবই আরামের, ওইরকম পরিশ্রম করা লাগে না। আপনারা আপনাদের সেন্টার স্কোপজে শহর, ওইটাই এটা স্কোপজে শহর। আর এই যে দেখতে পারতেছেন, এটা হলো অনেক বড় একটি কনস্ট্রাকশনের কাজ। এখানে আবাসিক বাসা বাড়ি করতেছে নতুন, বিভিন্ন ধরনের বিল্ডিং, অনেকগুলো বিল্ডিং একসাথে করতেছে। এখানে ওইরকম তো লোক দেখা যায় না, কনস্ট্রাকশনের লোক। এর আগেও আসছিলাম দুইবার, ওইরকম কনস্ট্রাকশনের লোক দেখা যায় না। কাজ মনে হয় ধীরগতিতে চলতেছে, ওনাদের মনে হয় লেবার শর্ট। আর আমার দেখা মতে এই পর্যন্ত আনোয়ার ভাই ছাড়া আমি আর কারণ কোনো বাঙালি পাই নাই আজ পর্যন্ত। দেখি কোনো বাঙালি পাওয়া যায় নাকি। আর আরেকটি কথা হলো, আপনারা যারা এখনো বই নিয়ে বসে আছেন, কোনো দেশে জমা দেন নাই, আমি মনে করি যদি europe এ আসার চিন্তা ভাবনা থাকে তাহলে আপনারা পর্তুগাল অথবা নর্থ ম্যাসেডোনিয়া দিয়ে আপনারা রুট হিসাবে ব্যবহার করতে পারবেন। এখানে এসে আপনি টাকা ইনকাম করতে পারবেন না, শুধু রুট হিসাবে। আপনি যদি চান নর্থ ম্যাসেডোনিয়া এসে europe এর সেন্টারে চলে যাবেন, বলকানে না থেকে। বলকানে ওইরকম পরিমাণ টাকা নাই, তবে কনস্ট্রাকশন সাইটে যারা কাজ করে, যারা স্কিল, তাদের বেতন আছে মোটামুটি। কিন্তু থাকার মতো আসলে এইরকম দেশ না, থাকার মতো পরিস্থিতিও নাই এই দেশে। আমি একটা কথাই বলবো যে আপনারা ঘরে বসে না থেকে বিভিন্ন এজেন্সি বা খুঁজেন, খুঁজা আপনি আপনার বইটা দিয়ে দেন। নর্থ ম্যাসেডোনিয়ায় এখন বর্তমানে প্রচুর ভিসা হচ্ছে, অ্যাপ্রুভালও উঠতেছে দেখতেছি। তো আপনি যদি বাজেট কম থাকে, রুট হিসাবে ব্যবহার করতে চান, তাহলে নর্থ ম্যাসেডোনিয়া আসা পড়েন। আর একটু সময় বেশি যদি থাকে, বাজেট কম থাকে, তাহলে সার্বিয়া দিয়ে দেন। আর আপনার যদি বাজেট হাই লেভেলের থাকে, যে সেটেল হব, আমার টাকা পয়সার দরকার নেই, তাহলে আপনি বর্তমানে পর্তুগাল দিয়ে দেন। অনেক দালালরাই এখন ইন্ডিয়ার ভিসা সহকারে পর্তুগালের ভিসা করে দিতেছে।
বা ইন্ডিয়ার বিষয় এখন বর্তমানে সহজ হয়ে যাইতেছে আস্তে আস্তে। আপনি তাড়াতাড়ি আপনার বইটা দিয়ে দেন যদি europe এর আসার চিন্তা ভাবনা থাকে। আমার দেখা মতে এখন নর্থ ম্যাসেডোনিয়ায় আমাদের যেহেতু সময় বেশি লাগছে, তবে আমার দেখা মতে একজন 3 মাসেও আসছে, 4 মাসেও আসছে আমার দেখায়। আবার কারো কারো 8 মাস 9 মাসও লাগিয়া যাইতেছে। বর্তমানে পরিস্থিতিতে সময়টা একটু কম লাগতেছে। এখনই সময়, আপনি আপনার বইটা দিয়ে আইসা পড়েন। কবে দেখবেন যে হুট করে দেশটি বন্ধ হয়ে গেছে, তখন আর আসতে পারবেন না। তো দেখেন ভালো এজেন্সির মাধ্যমে এখন স্বল্প সময়েও আসা যায় নর্থ ম্যাসেডোনিয়ায়, আপনি 4 থেকে 5 মাসে আইসা পড়তে পারবেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, নর্থ ম্যাসেডোনিয়ায় অহরহ এজেন্সির কাছে বই দিয়া সবাই বই নিতেছে, কিন্তু ম্যাসেডোনিয়ার কাজ খুবই অল্প সংখ্যক দালালেই করে, অল্প সংখ্যক এজেন্সি। ধরেন বাংলাদেশে 4-5 জন ভালো ভালো এজেন্সি যারা শুধু নর্থ ম্যাসেডোনিয়ার কাজ করে, তাছাড়া বাড়তি মানুষগুলা যে বই নিয়ে রাখতেছে লোকাল সাব এজেন্ট, ওদের যদি বইটা আপনি ওদের কাছে দিতে পারেন। নর্থ ম্যাসেডোনিয়া আমার জানা মতে বাংলাদেশের অল্প সংখ্যক এজেন্সি কাজ করে, যার তার কাছে বই দিয়ে আটকা পড়ে যায় না। আমি মনে করি এখনই সময় আপনি এসে পড়েন, নর্থ ম্যাসেডোনিয়া বইটি দিয়ে ফেলেন, ইনশাল্লাহ ভিসা হয়ে যাবে, চিন্তা করার কিছু নেই। যাই হোক, আসসালামু আলাইকুম।